অনেক সুন্দর সুন্দর কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দিব আজকে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন কি কালেকশন নিয়ে আসছি, চুড়ির কালেকশন। সামনে কিন্তু বিয়ের সিজন, আপনারা কিন্তু এই ধরনের চুড়িগুলি চান, তাদের দোকানে অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে, তো আমি দেখিয়ে দিব, ঠিক আছে? এই একটা কালেকশন দিয়ে আমি শুরু করতেছি। জাস্ট দেখেন, এটা কিন্তু প্যাকেট করা আছে, আপনারা এখানে দুই হাতেরই পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটা কত মামা? আচ্ছা, এটা বারোশো টাকা চাচ্ছে মামারা, আর এসে বার্গেনিং করে আপনারা কিনে নেবেন। আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস।
আমরা হোলসেল রেটেও সেল করি।
আচ্ছা, ভাইয়ারা কিন্তু হোলসেল রেটে সেল করে এবং ভাইয়াদেরও পেজ আছে, ভাইয়ারা পেজেও সেল করে থাকে, আমি পরে ওটা বলে দিচ্ছি। এটাও খুবই সুন্দর। এখন অনেক রাশ চলতেছে তাদের, তারপর আমি পারমিশন নিয়ে ভিডিও করতেছি। এটা কিন্তু একটা ওপেন আছে, দেখতে পারে। এটা কত করে ভাইয়া? আচ্ছা, এটা একদম রাজস্থানি এক্সক্লুসিভের মধ্যে।
এটা আপনার ষোলোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ষোলোশো টাকার মধ্যে। এখানে আরো অনেক কালেকশন আছে, আমি একটু দেখিয়ে দিই মামা।
এটা বিভিন্ন রেঞ্জের আছে, যেমন পাঁচশো টাকা থেকে শুরু হয়,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমরা একটু দেখি। পাঁচশো টাকা থেকেও কিন্তু শুরু হয়, পাঁচশো টাকা দিয়েও কিন্তু আপনারা এই সুন্দর চুড়িগুলি পেয়ে যাবেন।
ষোলোশো পর্যন্ত হাইয়েস্ট, এটা সব থেকে হাইয়েস্ট মডেল যেটা।
জাস্ট দেখেন কোয়ালিটিগুলো কিন্তু খুবই সুন্দর। এটা কি কালার গ্যারান্টি আছে ভাইয়া?
এটার মেরুন আছে, লাল আছে, দুই কালার আছে।
আচ্ছা, মেরুন আছে, লাল আছে, কিন্তু গ্যারান্টি আছে কালারগুলার?
হ্যাঁ, মোটামুটি আপনার এক বছর দেড় বছর চলবে।
আচ্ছা, এক থেকে দেড় বছরের মতো আপনারা ইউজ করতে পারবেন। এটাও কিন্তু রাজস্থানি চুড়ির মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা কিন্তু সব সাইজ আপনারা পেয়ে যাবেন, যেমন এটা টু পয়েন্ট সিক্স, আপনাদের যেটাই লাগবে আপনারা পেয়ে যাবেন। এটা কত ভাইয়া?
আমরা হোলসেল দাম বলে দেবো, এটা বারোশো টাকা পড়বে ফুল।
আচ্ছা, এটা বারোশো টাকা ফিক্সড পড়বে। তারপর এই চুড়িটাও কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখেন।
আবার আমাদের গাজরা সেট আছে, গাজরা ডিজাইন আছে।
আচ্ছা, এটা কিন্তু এই যে ঝুল থাকবে, এটা কত দিচ্ছি?
এটা আমরা আপাতত যেহেতু মানে এই প্রোডাক্টটার ডিমান্ড প্রচুর হাই, এই জন্য আমরা কমে সেল করতেছি। এটা আপনার নয়শো টাকা ফুল সেট।
আচ্ছা, এটা হচ্ছে ফুল সেট নয়শো টাকা পড়বে এখানে।
হাজারের নিচে সেট সেল হয় না কোনো জায়গায়, আমরা একদম হাজারের নিচে সেল করছি।
আচ্ছা আচ্ছা, ভাইরা কমে দিয়ে দিচ্ছে। এখানেও কিন্তু কিছু চুড়ি আছে, এগুলো কত করে দিচ্ছি ভাইয়া?
এগুলো নর্মালি অন্য পেজে দেখবেন বারোশো তেরোশো টাকা ফুল সেট, আমরা অনলি সাতশো পঞ্চাশ টাকা ফুল।
ভাইয়ারা অনলি সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছে। এখানে কিন্তু আরো অনেক চুড়ি আছে, জাস্ট দেখেন, কালেকশনের কিন্তু অভাব নেই, এত তো দেখানো সম্ভব না। আচ্ছা, এই যে ঝুমকা সহ কিন্তু আছে, এগুলো আসলে বের করতে চাচ্ছি না কারণ পড়ে যেতে পারে।
হ্যাঁ, ডিসপ্লে করা হয়েছে তো, আর একটু সাবধানে রাখি।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এইটাও কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখেন এই চুড়িটা মখমলের মধ্যে স্টোন ওয়ার্ক করে দেওয়া, খুবই কোয়ালিটিফুল।
এটা মখমলের কাপড়ের,
এটা কত ভাইয়া?
এটা আপনার রাখার দাম হচ্ছে পনেরোশো টাকা একদম।
আচ্ছা, একদম পনেরোশো টাকা রাখতে পারবে।
কারণ যেহেতু মখমলের কাপড় ব্যবহার করেছে, এটা অনেক কস্টলি একটা চুড়ি, মানে যারা ব্রাইডাল একটু হেভি প্রাইসে চুড়ি কিনে যায় তাদের জন্য এটা।
আচ্ছা, অনেক কস্টলি। আচ্ছা আচ্ছা, এটা ব্রাইডালের জন্য বেস্ট হবে। এখানেও ব্রাইডালের জন্য এটাও কিন্তু অনেক সুন্দর। তারপর এটা আছে, এই যে ডায়মন্ড কাটের চুড়ি আছে, এগুলো কত করে দিচ্ছেন?
আবার আমাদের কাছে ডায়মন্ড কাটার চুড়ি আছে স্টোনের, এগুলো আপনার সতেরোশো টাকা।
এগুলো হচ্ছে সতেরোশো টাকা করে দিচ্ছে। তো ভাইয়ের কাছ, আচ্ছা ভাইয়ের কাছে আপনারা পাঁচশো টাকা থেকে সতেরোশো, দুই হাজার সব ধরনের চুড়ি পেয়ে যাবেন।
ডায়মন্ড কাট যেহেতু, এই জন্য এগুলোর প্রাইস দুই হাজার একদম। যাদের বাজেট হাই বা যাদের বাজেট লো, সব রকম চুড়ি আছে।
আচ্ছা, এই যে এগুলোকে কি বলে ভাইয়া?
এগুলো ঝুমকা পালিরা রাখি, রাখি বলে অনেক।
আচ্ছা, ঝুমকা, হ্যাঁ রাখি বলে যে হাতে পরে বউরা, এগুলো কত করে আমরা পাচ্ছি?
এগুলো আমরা পাইতেছি অন্য জায়গায় পনেরোশো ষোলোশো টাকা দাম চাই, আমরা এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা ভাইয়া ফিক্স দিচ্ছে। এখানে আরো অনেক ডিজাইনের আছে, যার যেটা পছন্দ নিয়ে নেবেন।
কালিরাও আছে অনেক, কালিরা পরে যেমন আড়াইশো টাকারও আছে, যেগুলো আড়াইশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকা থেকে শুরু হবে। তো আপনাদের বাজেট অনুযায়ী আপনারা কিন্তু এখানে চুড়ি পেয়ে যাবেন।
সব রকম চুড়ি রাখা হয়, সব রকম কালিরা রাখি।
হ্যাঁ, সব রকমের চুড়ি পেয়ে যাচ্ছেন এখানে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনারা দুইটা করে নিতে পারবেন না, এখানে জোড়া করে দুইটা করে নিতে পারবেন।
হ্যাঁ, জোড়া করে,
কত করে পড়তে পারে?
জোড়া একশো টাকা।
আচ্ছা, জোড়া মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন। সুন্দর চুড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, এগুলো কিন্তু জোড়া হিসেবে পাবেন। জোড়া আপনাদের পড়বে একশো আশি টাকা করে। লোকেশনটা বলে দিচ্ছি, শপ নাম হচ্ছে তাজ স্টোর। আপনারা চলে আসবেন গাউসিয়া মার্কেট একদম নিচতলায়। শপ নাম্বার হচ্ছে তিনশো চুরানব্বই বাই পঞ্চাশ বাই বিশ, ঠিক আছে? আর তাদের এই যে ইংরেজিতে হচ্ছে ফেসবুক নেম নাম হচ্ছে, ফেসবুক পেজের নাম তাজ স্টোর লেখা আছে, ওখানে আপনারা অর্ডার করতে পারেন। বা এই যে হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বারে বাহির থেকে অর্ডার করে নিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন।
আবার যদি চান কি।